দেখো বন্ধুরা, বৃহস্পতিবারে আমার পুজো দেওয়া হয়ে গেল। সব ঠাকুরকেই ফুল দিয়েছি আজকে। কেন ফুল কিনে আনিয়েছিলাম মামুনিকে দিয়ে। দেখো বড় ঠাকুরকে গাছের জবা দিয়েছি, বেলপাতা দিয়েছি, ভোলে বাবাকে নীলকণ্ঠ বেলপাতা দিয়েছি, আর সব ঠাকুরকে ফুল দিয়েছি, ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি। এদিকেও খেপি মাকেও দেখো একটা গাঁদা ফুলও দিয়েছি, আবার এদিকে গাছের জবা দিয়েছি, বেলপাতা দিয়েছি। বজরংবলীকেও তাই তুলসী পাতা জবা ফুল দিয়েছি, ভোলে বাবার মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে মা লক্ষ্মীর ঘরটা তুলিনি কেন, কালকে পূর্ণিমা ছিল বলে ঘর তুলিনি। ঘরটের সমস্ত পাল্টে নতুন করে দিয়ে মা লক্ষ্মীকে পুজো দিয়েছি একটা মালা পরিয়ে। আর এদিকে গণেশ ঠাকুরকেও একটা মালা দিয়েছি। আর এদিকেও দেখো খেপি মাকেও একটা চরণে জবা দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও চরণে তুলসী ফুল দিয়ে পুজো দিয়েছি। মা সরস্বতীকেও ফুল দিয়েছি, রাধা গোবিন্দকেও ফুল দিয়ে, কৃষ্ণকে তুলসী ফুল দিয়ে, আদ্যামাকেও ফুল দিয়ে পুজো দিয়েছি। ভোগ একই ভোগ দিয়েছি। আর এবার দেখাই এদিকে বলরামকেও পরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি চন্দনে ফোঁটা দিয়ে। আর রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এইবার হচ্ছে গোপু পুচকু, বোজো সোনা, কানাই সোনা, এদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি চন্দনের ফোঁটা দিয়ে। এবার দেখাই ননী সোনাকে। আমার একার না কিন্তু সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, আর একটু গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। আস্তে আস্তে এবার শীত শীত পড়ে পড়ে আসছে তো গাঁদা ফুলগুলো খুব ভালো হবে, গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। আর ভোগে একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। তারপরে বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপা, রাধা গোবিন্দের কৃপা তোমরা ভালোই আছো। এদিকে দেখো আমার গোপু সোনা দেখেছো? এই যে গোপু সোনার স্নান করা হয়ে গেছে, এই যে হাতে একটা খেলনা নিয়েছে, আর ঠাকুরের ভোগ প্রসাদও ওর খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালো আছি। তাহলে বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এবার আমি ভোগের থালাগুলো নামিয়ে নিই। এই ছোট্ট করে একটা নিচে আলপনা দিয়েছি, বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার করে ছোট্ট হোক কি বড় হোক একটা করে আলপনা দিয়ে আমি পুজো দিই। তাহলে এবার ভোগের থালাগুলো নামিয়ে নিই বন্ধুরা।
কি খাচ্ছ?
আরে জলখাবারে মুড়ি, একটু কাঁচা তেল নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে মোচার চপ দিয়ে মুড়ি খাচ্ছি। দেখো বন্ধুরা, গুজ্জালি মাছ রান্না করব। গুজ্জালি মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি। মশলার মধ্যে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, হলুদ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর লাস্টে না হয়ে গেলে না আমার আগে ধনে পাতা দেবো। দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি। তাহলে মাছটা আমি কড়ার মধ্যে ছেড়ে দিই। তাহলে মাছগুলো ভেজে নিই। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টিয়ে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না কেন, শীতের মাছ তো, টাটকা মাছ। দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল। মাছগুলো ভাজা হয়ে গেল। কড়ার মধ্যে একটু তেল দিয়েছি আর এই যে কালো জিরে ফোড়নটা দিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে যে মশলাটা মাখিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষিয়ে মশলাটা কষাই। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি এই যে মগে আছে গরম জল, গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দেবো। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
একটুখানি ফুটলেই বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে তারপরে ধনে পাতাটা দেবো। এই যে ফুটে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এই যে আমি ধনে পাতা দিয়ে দিলে তাহলে আমার গুজ্জালি মাছটা টমেটো দিয়ে, জিরে ধনে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে রান্না হয়ে গেল। বন্ধুরা, এই যে চুনো মাছ মাখছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, তেল, নুন দিয়ে। লঙ্কাটা ভেঙে আগে মেখে মাখছি, আর পেঁয়াজটা কুচু কুচু করা আছে। ধনে পাতা দিলে একটু ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, ধনে পাতা ছাড়াই পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, তেল নুন দিয়ে মাখা হলো। এই যে মাখা হয়ে গেল আমার। দেখো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে দুপুরবেলার খাওয়া দাওয়াতে কি রান্না আমি করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টে দেখিয়ে দিই, সাদা ভাত করেছি, আর আজকে করেছি কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এটা করেছি গুজ্জালি মাছ, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, জিরে দিয়ে করেছি। আর এইগুলো বাদ বাকি রান্নাগুলো সমস্ত কালকের বেঁচে গেছে, রান্নাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, গরম করেছি। এই যে মেয়ে নিয়ে এসেছিলো ট্যাংরা মাছটা পেঁয়াজ কলি দিয়ে, সেই মাছটা রয়ে গেছে। আমি করেছিলাম কাটাপোনা মাছ টমেটো দিয়ে আলু দিয়ে, সেটাও রয়ে গেছে। আর এদিকে রয়ে গেছে কালকে এই মোচার ঘন্ট করেছি, সেই মোচার ঘন্টটাও রয়ে গেছে। কোনো জিনিস নষ্ট করা যায় না বন্ধুরা, জিনিসের তো দাম আছে, আর খুব কষ্ট রান্না করতে। সব রেখে দিয়েছিলাম, গরম করেছিলাম। তাহলে বৃহস্পতিবারে দুপুরের আমাদের খাওয়া দাওয়া। এখন সমস্ত ঢেকে দেবো রান্নাগুলো।
ওমা, রাত্রিরে কি খাচ্ছ গো?
হ্যাঁ, আজকে রাত্রিরে খাচ্ছি চাউমিন, ঘরে বানিয়েছি, গাজর দিয়ে, বিনস দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। বন্ধুরা তাহলে চাউমিন খেয়ে নিই রাত্রে খাওয়াটা।